আমার এক চাচা, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আমরা কক্সবাজার আসছি, ইনানি আসছে, চাচার সাথে দেখা হয়েছে। এই যে বৃদ্ধ বয়সে এখনো এই যে কর্ম কইরা খাইতেছে, এই যে দেখেন, এই যে পানি বিক্রি করতেছে আমার চাচা। ওনার কাছ থেকে অনেক কিছু শিখার আছে। এই যে চাচা, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে পাইকা গেছে, অনেক বৃদ্ধ। বয়স কত চাচার?
দুশো কম একশো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আটানব্বই বছর। চাচার বয়স হচ্ছে আটানব্বই বছর। এই যে দেখেন এখনো কর্ম করে খাইতেছে, এই যে মাশাআল্লাহ। চাচা, পানির দাম কত? দাম কত পানির দাম কত?
অনেক দাম বিক্রিও দেয়, পঞ্চাশ টাকাও দেয়, যাচ্ছে দেয়।
এখন আপনি আমার কাছে কত চাচ্ছেন? আমি কত দিলে আপনি খুশি হইবেন?
আর দাম দর
না না, আপনি এটা বিশ টাকা বিক্রি করেন, পঞ্চাশ টাকা বিক্রি করেন, হ্যাঁ, আর আমি কত দিলে আপনি খুশি হবেন?
খুশি আমি।
আপনি সারাদিন কত বিক্রি করেন, কত কত টাকা ইনকাম করেন সারাদিন?
সারাদিন দুই হাজার, এক হাজার, দেড় হাজার।
এক হাজার টাকা। এখন এক আমি যদি আপনাকে এই সারাদিনের টাকাটা দিয়ে দিই, এক হাজার টাকা দিয়ে দিই, আপনি খুশি হবেন?
আল্লাহ দিলে, আল্লাহ
হ্যাঁ, দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
এই যে যারা আমাদের ভিডিও দেখে, এই যে মানুষগুলো আমাদের ভিডিও দেখে, আমাদের পাশে আমাদেরকে ভালোবাসে, তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কেন দেবো
বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, চাচার জন্য সবাই দোয়া করবেন। এই যে এই বয়সও কিন্তু এখনো কর্ম করে খাচ্ছে, আলহামদুলিল্লাহ। এই যে আটানব্বই বছর, আমার বাবা মারা গেছে প্রায় বাহাত্তর বছরে। তো আপনার এই যে আপনার বাচ্চা কাচ্চা নাই, আপনার ছেলে মেয়ে নাই, দেখে না কেউ আপনাকে?
ছেলে দুটা আছে, আজ চলে গেছে, চলে গেছে।
জি, চলে গেছে। ও থাকে কোথায় ওরা?
এ ঘরে থাকে, আমার নদে
আপনাকে দেয় না?
চারজন ওই আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমার এখন পরিবার আছে একটা, মাইয়া আছে একটা, ও একটা লেখাপড়া করে।
আচ্ছা, আপনার কি এই এলাকারই?
হ্যাঁ, ফুটিয়া টাকা।
আচ্ছা আচ্ছা, আমি আমার আচ্ছা যাক, আমার এখানে অনেক টাকা আছে, এখানে অনেকগুলা, এখানে এক হাজার টাকার অনেক নোট আছে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি এখান থেকে যতটা নিতে পারেন নেবেন। আপনার আপনার বিবেক অনুযায়ী, আপনার বিবেক অনুযায়ী এই পানিগুলার দাম এবং আপনার পারিশ্রমিক সারাদিনের কত হইতে পারে আপনি নেন এখান থেকে, আপনি নেন, আমি দিব আপনাকে, নেন, আপনি নেন, আপনি একটা হইলেও নেন, দুইটা হইলেও নেন, আপনি যা ইচ্ছা নেন।
না আমি না আমি দান গেলে নহই আর তুমি খুশি আর দুজন দুজন।
এই যে দেখছেন চাচা কইতেছে, ওই চিটাঙ্গের ভাষা আমি একটু কম বুঝি, তারপর বুঝতে পারছি চাচা কইতেছে যে আমার জান চলে যাবো, তারপর কিন্তু আমি তোমাকে বলবো না, তুমি খুশি হয়ে যেটা দিবা সেটাই, তাই না? সেটাতে বলছেন?
হ্যাঁ
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চাচা, চাচা আপনাকে দেখে অনেক খুশি হয়েছে। আমার তো বাবা নাই, বুঝছেন, আমার যদি বাবা থাকতো তাহলে এই যে আপনার মতো আমার বাবাকে আমি সম্মান করতাম, ভালোবাসতাম।
হ্যাঁ
যখন ছিল তখন অনেক কষ্ট।
হ্যাঁ
দোয়া করবেন। ধরেন এই যে ধরেন, হ্যাঁ, আমি আপনাকে আপনি দুই হাজার টাকা দিলাম,
হ্যাঁ, আল্লাহ
খুশি হয়েছেন? এখন কি আর পানি বিক্রি করবেন?
আর দোয়া তিনটা আছে, আর তো দোয়া আছে, অলরেডি দোয়া আছে, ও বেশি চাবি।
হ্যাঁ, আচ্ছা, না আর করা লাগবে না, আপনি যে এখন রেস্ট নেন, ঠিক আছে?
হুম
বাসায় যা রেস্ট নেবেন, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম। ওই যে সবাইকে সালাম দেন, সবাইকে একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।